জাদুঘর কাকে বলে? জাদুঘর শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল মিউজিয়াম। এই মিউজিয়াম শব্দটি গ্রিক শব্দ মিউজিয়াম থেকে এসেছে, যার অর্থ হল মিউসদের মন্দির। এই মন্দিরগুলিতে প্রাচীন গ্রিসের পাঠাগার ও বিভিন্ন শিল্পকলার সংগ্রহশালা গড়ে উঠেছে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির মতে গৃহে যে প্রাচীন জিনিস সংরক্ষিত থাকে তাকে জাদুঘর বলে। ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম জাদুঘরের সংগ্রহ। জাদুঘরের শ্রেণীবিভাগ। আধুনিক পরিকল্পনা ও প্রদর্শনের জন্য সংরক্ষিত বস্তুগুলির ভিত্তিতে জাদুঘরগুলিকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়। যেমন এক জাদুঘর, যে জাদুঘরগুলিতে প্রত্নতত্ত্ব, বিজ্ঞান, ইতিহাস, শিল্পকলা বিপুল পরিমাণে স্থানীয় ও আন্তর্জাতিক মূল্যবান সামগ্রী সংগৃহীত থাকে এবং সেখানে বিপুল সংখ্যক দর্শকেরা প্রবেশ করার অধিকার থাকে, তাকে বিশ্বকোষ জাদুঘর বা জাতীয় জাদুঘর বলা হয়, যেমন ব্রিটিশ মিউজিয়াম। ঐতিহাসিক জাদুঘর, কোনো বিখ্যাত ঐতিহাসিক গৃহ বা কোনো বিখ্যাত ব্যক্তির কর্মকেন্দ্রকে কেন্দ্র করে যে জাদুঘর প্রতিষ্ঠিত হয় তাকে ঐতিহাসিক জাদুঘর বলা হয়। এই জাদুঘর বিভিন্ন মানুষের তৈরি শিল্পদ্রব্য, প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রভৃতির সংরক্ষণ বা নিদর্শন করা হয়, যেমন মুর্শিদাবাদের হাজারদুয়ারি। শিল্প জাদুঘর, যেসব জাদুঘর বিভিন্ন ধরনের শিল্পকলা যেমন মৃৎশিল্প, চিত্র, নকশা, ধাতুর ফলক, পায়ের ফলক খোদাই করে বিভিন্ন শিল্প সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করে তাকেই শিল্প জাদুঘর বলা হয়, যেমন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাজমোলিয়াম জাদুঘর। বিজ্ঞান জাদুঘর, বিজ্ঞান জাদুঘরে বিজ্ঞানের বিভিন্ন জাদুঘর, প্রযুক্তিগত বিবর্তন, বিজ্ঞানের অগ্রগতি প্রভৃতি বিষয়ে বিজ্ঞান বিভিন্ন নিদর্শন সংগ্রহ করে সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করে। এই শ্রেণীর জাদুঘরটি 3D video চিত্রের সাহায্যে আকাশ যান, রেলপথ, জ্যোতির্বিজ্ঞান ও কম্পিউটার সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রদর্শন করা হয়। স্থানীয় জাদুঘর, স্থানীয় এলাকা থেকে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সংগ্রহ করে যে জাদুঘরগুলি সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করে তাকে স্থানীয় জাদুঘর বলে, যেমন পশ্চিমবাংলার তাম্রলিপ্ত জাদুঘর।
ব্যক্তিগত জাদুঘর। বিভিন্ন ধনী ব্যক্তি নিজেদের ব্যক্তিগত অর্থ ব্যয় করে যে জাদুঘরগুলি প্রতিষ্ঠা করে তাকে ব্যক্তিগত জাদুঘর বলে, যেমন কলকাতার বিড়লা মিউজিয়াম। নেট জাদুঘর। বর্তমানকালে বিভিন্ন জাদুঘর তাদের সংরক্ষিত বিভিন্ন নিদর্শনগুলি ছবি তুলে ইন্টারনেটে সেগুলি প্রকাশ করে এবং দর্শকরা ওয়েবসাইটে দেখতে পায়। এই ধরনের জাদুঘরগুলিকে নেট জাদুঘর বলে, যেমন ভার্চুয়াল মিউজিয়াম। উপরোক্ত কারণগুলি ছাড়াও জাদুঘরকে আরও বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়, যেমন সামরিক জাদুঘর, সমুদ্র জাদুঘর, জীবন্ত জাদুঘর প্রভৃতি।